আমার আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো ভাজা কুলি পিঠা। আমার আজকের কুলি পিঠাটা শুধু দেখতে সুন্দর তা নয়, খেতেও অন্যরকম একটা স্বাদ পাবেন। এই পিঠাটা কোনো সিজন ধরে নয়, যে কোনো সময় অতিথি আপ্যায়নে বা নিজেদের খাওয়ার প্রয়োজনে একটি মুখরোচক খাবার। এই ভাজা পুলি পিঠাটা একটু অন্যরকম হওয়ার মূল বৈশিষ্ট্য হলো দুধ দিয়ে আটাটাকে সিদ্ধ করা। আমার আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো ভাজা কুলি পিঠা। চলুন কিছু সময়ের জন্য ঘুরে আসি Flavor Zone থেকে। একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অপেক্ষা করব দুধটাতে বলক আসা পর্যন্ত। দুধে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি তিন কাপ ময়দা। পাঁচশো এম এল দুধে তিন কাপ ময়দা সিদ্ধ করা যায়। দুধের ভিতরে আটা দিয়ে একটি খুন্তির সাহায্যে আটাটাকে দুধের সাথে এভাবে মিশিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনা তুলে ময়দাটা ভালোভাবে নেড়ে মিশিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার আটাগুলো এভাবে পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আটা সিদ্ধ হয়ে গেলে চুলার আগুনটা অফ করে দিয়ে অপেক্ষা করব হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত। সিদ্ধ আটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় আটা মেখে নিতে হবে। আটা মেখে নেওয়ার সময় এর সাথে মিশিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে আমি ভেঙে ভালো করে ফেটে আটার সাথে মিশিয়ে দেব। দুধ দিয়ে সিদ্ধ করা আটায় একটি ডিম দিয়ে ডোটা তৈরি করলে ফ্লেভারটা অসাধারণ হয়। ডোটা খুব স্মুথলি তৈরি হয়। ডো তৈরিতে যদি সামান্য পানির প্রয়োজন হয় তবে হাতে সামান্য পানি নিয়ে ডোটা এভাবে তৈরি করে নেবেন। রুটি তৈরির জন্য আমার ডোটা এভাবে স্মুথলি তৈরি হয়েছে। হাতে সামান্য পানি দিয়ে ডোর উপরে এভাবে মাখিয়ে দিচ্ছি যাতে উপরে শক্ত একটা আবরণ তৈরি না হয়। রুটির জন্য ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পিঠার পুর তৈরি করার জন্য। বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি নারকেল। এখানে আমি একটি ছোট সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলের ভিতরে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পাটালি গুড়। এখানে আমি আড়াইশো গ্রাম পাটালি গুড় ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচগুলোর মুখ আমি এভাবে একটু ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ মিষ্টিটা অ্যাডজাস্ট করার জন্য। নারকেল এবং গুড় আসাতে বাড়তি কোনো পানি দেওয়ার দরকার হবে না। গুড় গলে গেলেই যে পানি তৈরি হবে তাতেই নারকেলটা আসানো হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন গুড়টা গলে এভাবে একটি রসালো ভাব তৈরি হয়েছে। একটু সময় নেড়ে চেড়ে পুরটা তৈরি করতে হবে। এ পর্যায়ে চুলার আগুনটা লো হিটে রাখতে হবে। কিছু সময় নাড়ার পরে পুরটাতে এরকম একটা আঠালো ভাব চলে আসবে। আঙুলের সাহায্যে যখন এরকম একটা আঠালো ভাব তৈরি হবে তখন বুঝে নিতে হবে পিঠার জন্য পুরটা রেডি হয়ে গেছে। খুব বেশি আঠালো ভাব করা যাবে না, এতে পুরটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। আমার পুরটা পিঠার জন্য রেডি হয়ে গেছে। একটি প্লেটে তুলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কুলি পিঠার জন্য আমার পুরটা পারফেক্টলি তৈরি হয়েছে।
এই একটা নারকেলের পুর দিয়ে পাঁচশো গ্রাম আটার পুলি পিঠা তৈরি করা যায়। আমি আজকের পুলি পিঠাগুলো একটু ডিজাইন করে তৈরি করব, তাই পিঠাগুলো বানানোর সুবিধার্থে পুরটা এভাবে হাত দিয়ে ঘুরিয়ে সুন্দর একটা পিঠার শেপ দিয়ে নেব। পিঠার জন্য পুরটা রেডি করে সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি পিঁড়ি, একটি বেলন। একটি রুটি পরিমাণ ডো নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে এভাবে গোল করে একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা আমি নর্মাল রুটির মতো পাতলা করে বেলে নেব। রুটি পাতলা হলে পিঠাগুলো খেতে বেশি মজা হয়। আমি এরকমভাবে একটি রুটি বেলে নিয়েছি। একটা পুর নিয়ে পিঠার ভিতরে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে পিঠা এভাবে কেটে নিচ্ছি। পিঠা কাটা শেষ হলে পিঠাগুলোকে হাতের সাহায্যে আমি এভাবে একটা শেপ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এরকম ডিজাইনের পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। আপনারা যারা পিঠা তৈরি করবেন সম্ভব হলে ডিজাইন দেবেন, সম্ভব না হলে স্কিপ করবেন। আমি পিঠাগুলোতে ডিজাইন করব বলে একটু ছোট সাইজের করে কেটে নিয়েছি। এভাবে একে একে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। চলে যাচ্ছে পিঠাগুলোকে ভাজতে। একটি কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি ততটা তেল নেব যতটা তেল দিলে পিঠাগুলো ডুবে থাকবে। কড়াইয়ে তেল দিয়ে তেল চুলার হাই হিটে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে চুলোর আগুন মাঝারি আঁচে রেখে পিঠাগুলোকে ভাজতে হবে। তেলের ভিতরে আমি একে একে কয়েকটি পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো প্রথমে ডুবে থাকবে, এক মিনিট পরেই পিঠাগুলো ফুলে ভেসে উঠবে। পিঠার এক পাশ হালকা কালার হলে পিঠাগুলোকে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠা ভাজার সময় আপনারা একটি কথা অবশ্যই খেয়াল রাখবেন, পিঠাগুলো একটু নরম ভাব রেখে খেতে চাইলে আমি যেরকমটা কালার করে নামিয়েছি আপনারা এরকম কালার করে নামিয়ে নেবেন। আর পিঠাগুলো যদি কয়েকদিন রেখে মুচমুচে ভাব রেখে খেতে চান তাহলে পিঠাগুলো আরও একটু গাঢ় বাদামি কালার করে ভেজে নেবেন। আরও একটু বেশি কালার করে ভেজে নিলে পিঠাগুলো এক সপ্তাহ থেকে দশ দিন মতো মুচমুচে রেখে খেতে পারবেন। পিঠা একটু মুচমুচে রেখে খেতে চাইলে অবশ্যই পিঠাগুলোকে একটি মুখ আটকানো বয়ামে মুখ বন্ধ করে রেখে দেবেন। ভিডিওটি ফলো করে একবার ট্রাই করে দেখুন, ভালো হলে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালোই লাগে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দিন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আর দেরি না করে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।